বাগজোলা খাল পরিদর্শনে বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাগজোলা খালের একাংশ বুঝিয়ে নির্মাণ কাজ করা হচ্ছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সেই বিষয় নিয়ে তারা সোচ্চার হয়েছিলেন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে বাগজোলা খাল পরিদর্শন করলেন শনিবার বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সাথে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। এই দিন বিধায়ককে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, বেআইনিভাবে খাল বুঝিয়ে নির্মাণ করা হচ্ছে।
খাল দপ্তরের পারমিশন ছাড়া এই যে ইমারতগুলো তোলা হচ্ছে, কার পারমিশন নিয়ে?
কোন ইমারত?
এই যে বিল্ডিংগুলো তোলা হয়েছে, আপনি খালের পরে চারতলা তোলার আগে তো আপনি একবার চিন্তা করবেন। আপনি সেচ দপ্তরে এখন ইঞ্জিনিয়ার নিয়ে এসছে, উনি একটা ওনার প্যাডে লিখে দিক যেটা উনি পারমিশন দিচ্ছে, আমরা সরে যাব। পারমিশন ছাড়া এই বাড়িগুলো তৈরি করা হয়েছে, এর ভবিষ্যৎ কি?
ওনারা খাল বাঁধাতে আসেনি, বাড়িগুলো বাঁচাতে এসছে,
এইবার এই প্রপার্টি বাঁচানোর জন্য আমি এই বাগজোলা খালটাকে দখল করে নেব এবং নিজের প্রপার্টি 1.5 কাঠা বেড়ে গেছে।
এটা কারা করেছে?
দেখুন, মৎস্যজীবী কলোনির অধিকাংশ
কারা করেছে?
মৎস্যজীবী কলোনি সুশান্ত
মানুষ নিজস্ব জমি বাড়িয়ে পাইলিং এর নামে কার্যত দখল করছে,
দখল করছে, এক্সট্রা বাড়ি করছে।
দখল করে আবার।
পাইলিং এর নামে দখল করছে।
হ্যাঁ, প্রতিবাদ এটা এই কারণেই আমরা প্রতিবাদ করছি এবং এটাকে সরকারকে ব্যবহার করা হচ্ছে।
আপনারা প্রতিবাদ চাইছেন?
কোট আন কোট, যেহেতু দুর্গাপুজো চলছিল, আমরা সবাই ব্যস্ত ছিলাম, নেতারাও ব্যস্ত, সব জায়গায় জনপ্রতিনিধিরা ব্যস্ত। ওই সময় পাইলিংটা হয়েছে এবং যারা ওয়ার্কার ছিল তাদের প্রভাবিত করে খালের দিকে খুঁটিগুলোকে ঠেলে দেওয়া হয়েছে, যার কারণে 50 ফুটের খাল আমাদের 25 ফুট হয়ে গেছে। এইবার সামনের বছর যখন বর্ষা হবে, আমরা 40 বছর জল ভোগ করেছি, দীর্ঘ 4 বছর, বিগত 4 বছর আমরা জল ভোগ করিনি। নতুন একটা খাল করা হয়েছে জল পাসিং এর জন্য, কিন্তু এইটা যদি ফার্দার আবার দখল হয়ে যায়, আপনি দেখবেন ওখানে রাবিশ ভুর করা আছে, রাবিশ রেডি করা আছে, মানে এইটা পাইলিং কমপ্লিট, রাবিশটা টেনে দিয়ে ওখানে 1.5 কাঠা জমি প্রত্যেকের বেড়ে যাবে।
আপনি ছবি তুলে নিয়ে যান।
আর ভোগ করবো পুরো বরানগরের মানুষ, সতীন সেন তো বটেই, তার সাথে সাথে বরানগর, নর্দার্ন পার্ক, জ্যোতিনগর, কামারহাটি, রথতলা সব ডুববো আমরা।
আপনারা জানিয়েছেন বিধায়ককে? ওই যে আপনারা জানিয়েছেন বিধায়ককে, এমএলএ কে জানালেন? কি বললো এমএলএ?
100 বার জানিয়েছি। ম্যাডাম এসেছিলেন, ম্যাডাম এসে বললো যে পাইলিংটা আছে, পূর্ববর্তী যে পাইলিংটা আছে ওই পাইলিং দিয়েই আবার নতুন করে পাইলিং দেওয়া হোক।
সেই পাইলিং এর মধ্যে দিয়েই পাইলিং করছে। আমাদের সারা বরানগরে।
আসলে আসলে আমাদের এই বাগজোলা খালটা একটা সময় যেমন চীনের হোয়াংও যেমন দুঃখ ছিল, সেরকম ভাবে আমাদের এই বাগজোলা খালটা কিন্তু আমাদের দুঃখের প্রতীক ছিল। দীর্ঘদিন, দীর্ঘ বছরের পর বছর, 20 বছর 30 বছর ধরে আমরা জলের তলায় ভোগ করেছি। আর আমাদের মা বোনেরা রান্না করেছে, এক গলা জলের মধ্যে তারা রান্না করেছে, বাচ্চারা কাঁধে করে করে হেঁটেছে, বিছানায় বসে রান্না হয়েছে, ত্রাণ দেওয়া হয়েছে, দিনের পর দিন আমরা ভোগ করেছি। এই চীনের হোয়াংহোর মতো দুঃখ এই বাগজোলা খালের সমস্যা মিটিয়েছিলেন আমাদের মাননীয় এমপি শ্রী সৌগত রায়। আজকে উনি যে ডাইভারশন চ্যানেল করে দিয়েছেন, সেই ডাইভারশন চ্যানেলের মাধ্যমে জলগুলো অন্য জায়গা দিয়ে পাস হয়ে আজকে আমরা দীর্ঘ 4-5 বছর ধরে জলের তলে আর নেই।
এখানে কি এখন কি সমস্যা?
কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে এই যে বাগজোলা খাল, আজকে 50 ফুটের খালটা আস্তে করে ডান দিক দিয়ে, এই যে সতীন সেন সংলগ্ন মৎস্যজীবী কলোনি ডান দিক দিয়ে বিশেষ করে প্রায় 20 ফুট মতো এগিয়ে এসেছে। এগিয়ে এসে
নাম বলো না, নাম বলো না, নাম বলো না, বাড়ির নাম বলো, নাম বলো।
কে করেছে?
সুশান্ত fishery secretary, সে নাকি এখানে এগিয়ে এসেছে, এগিয়ে এসে এখানে খুঁটি পুঁতে অনেকটা জায়গা কভার হয়ে গেছে।
Fishery secretary, fishery বেনফিশের।
এবারে প্রবলেম আমাদের সেটা না, উনি খুঁটি পুঁতেছেন কি উনি এগিয়েছেন, প্রবলেম হচ্ছে আমাদের খালটা যতটা চওড়া ছিল আমরা ততটা চওড়া খালটা চাই। কারণ জল যে যাবে, জল যাওয়ার যে পরিধিটা দরকার, সেই পরিধিটা যেন যেমন ছিল তেমনই থাকুক, এটাই আমরা চাইছি।
অপরদিকে স্থানীয় বাসিন্দাদের বক্তব্যকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানান বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
জলে
আমরা একটা সলিউশন বের করছি, আমরা ইন্সপেকশনে এসেছি এখানে।
শুধু এইটা না, আমাদের পাড়াও যদি কোনো ভেঙে দিন।
দুদিকের সেফটিটা, দুদিকের সেফটি, দুই দিকে যারা বসবাসকারীরা রয়েছে তাদের বাড়ির সেফটিটাও ইম্পর্টেন্ট এবং খালের যে ক্যারেক্টারটা সেইটাকে বজায় রাখাটাও ইম্পর্টেন্ট, কারণ খালটা করা হয়েছে এবং তারপরে ডিসিল্টিং থেকে শুরু করে সমস্ত সংস্কার করা হয়েছে একটা পারপাস নিয়ে, যাতে জল না জমে ঠিকভাবে, যাতে জলটা প্যাসেজ থ্রু হয়ে যায়, সেইটাই যাতে ঠিক থাকে, সেইটার জন্যই আজকে অঞ্জনদা, আমরা এবং আমাদের সেচ দপ্তরের আধিকারিকরাও ইন্সপেকশনে এসছে এবং আমরা একটা ডিসিশন নিয়েছি। কাজ এগোক, কাজ এগোনোর পরে কি স্টেটাস দাঁড়াচ্ছে সেটা কাজটা এগোনোর পরে বোঝা যাবে, সেই অনুযায়ী আমরা ডিসিশন।
বলছি আগামী।
মাসুদ কই? এদিকে আসো। এনা আমি কথা বলেছি যে যেহেতু পাইলিংটা এগিয়ে গেছে।
মানুষের ক্ষতি হতে দেব না, দিচ্ছি না। সেচ দপ্তরের জায়গা আটকে সাধারণ মানুষের ক্ষতি হতে দেব না, দিচ্ছি না। এই খালের বদলে চারিদিকে জল ভরে যাবে, তার প্রতিবাদে আমরা লড়াই করছি, লড়বো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।